হাই, আমি ডক্টর Baisali Roy. আজকাল অনেকেই নেইল এক্সটেনশন করান সৌন্দর্য বৃদ্ধির জন্য। তবে এই নেইল এক্সটেনশন করার কিন্তু কিছু কিছু মেডিকেল সাইড এফেক্টসও রয়েছে। যেমন যে আপনি যখন নেইল এক্সটেনশন করাচ্ছেন তখন সেই বাষ্প যদি আপনার নাকে যায়, তার থেকে কিন্তু অ্যালার্জি বা অ্যাজমা ট্রিগার্ড হতে পারে, তার থেকে শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে এবং মানে শরীর খারাপ হতে পারে। আপনি যে নেইল এক্সটেনশন করাচ্ছেন লোকালি সেখানে কি কি হতে পারে? ইরিটেশন হতে পারে, অ্যালার্জি হতে পারে, পেইন হতে পারে, আপনার চুলকুনি হতে পারে জায়গাটায়, সেখানে পুঁজ হতে পারে। এইগুলো তো গেল। যদি কখনো খুব ধাক্কা লেগে যায় বা আপনি যদি ওটাকে ফোর্সিবলি ওঠানোর চেষ্টা করেন, তাহলে কি হয়, তখন এই হঠাৎ করে যদি নখটা ভেঙে যায় তখন কিন্তু সেখান থেকে প্রচুর পরিমাণে ব্লিডিং হয় এবং সেটা কিন্তু একটা মেডিকেল ইমার্জেন্সিতে পরিণত হয়। আমার প্র্যাকটিসে আমি এরকম দেখেছি। সেটা কিন্তু একটা সত্যি সত্যি একটা ইমার্জেন্সি হয়ে যায়, কারণ প্রভূত পরিমাণে রক্তপাত হয়। এইটা হলো। তারপরে হচ্ছে সেখান থেকে তো আপনি যখন ওই নখের হাত দিয়ে যখন আপনি খাচ্ছেন, হ্যাঁ, তখন কিন্তু অনেক সময় কী হতে পারে যে নখ এই যে এক্সটেনশন, এটা কিন্তু ভেঙে যেতে পারে। ভেঙে গিয়ে খাবারের সাথে কিন্তু আপনার খাদ্যনালীতে ঢুকে যেতে পারে এবং সেটা কিন্তু খাদ্যনালীর চোকিং পর্যন্ত করতে পারেন। অতএব যখন নেইল এক্সটেনশন করাবেন, আর এইগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। Thank you.